বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাসিকা ঘা। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। নাসিকা ঘা একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে প্রায় কম বেশি সকল মানুষের মাঝেই দেখা দেয়। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে যে আমাদের মাঝে ঘন ঘন সর্দি কিংবা ঠান্ডা যদি লেগে থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই নাকে ঘা রোগটি দেখা দিতে পারে। নাকে ঘা হলে নাক থেকে অনেক সময় পানি ঝরবে, পিক বের হবে এবং প্রচুর দুর্গন্ধ, অনেকে কাছে আসতে যাবে না। একে আমরা নাসিকা ঘা রোগ বলে থাকি। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে কোনো বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। একজন ব্যক্তির নাকের ভিতর ঘা হয়েছে এবং এটি স্পর্শ করলে রক্ত ঝরে, ব্যথা করে এবং দেখা যাচ্ছে যে প্রচুর পানি বের হয়, তাহলে এসব রোগ লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটু ওষুধ খেতে পারি। সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির পুরাতন সর্দি ঠান্ডা সবসময় লেগেই থাকে, এর ফলে নাকের ভিতর ঘা হয়েছে, নাক থেকে পানি ঝরে, পিক বের হয়, প্রচুর দুর্গন্ধ, অনেকে কাছে আসতে চায় না, তাহলে এসব রোগ লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি। সেটা হলো ব্যালসাম পেরু থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এক এবং উভয় নাকে ঘা হয় এবং জলে ব্যথা করে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি। সেটা হলো ল্যাকেন থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ক্যালকুলার ফ্লোর সিক্স এস, চারটি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম পানি সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে নাকে যে ঘা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.